এই যে এই জায়গাটাতে কি ছিল এতক্ষণ, ফ্রিজের জিনিসপত্র দিয়ে একদম গ্যাদারিং ছিল, তো এখন আর নেই, সবগুলো ঢুকিয়ে ফেলেছি ফ্রিজে। এই যে দেখুন বন্ধুরা, সব ফ্রিজে রেখে দিয়েছি, বুঝতে পারছেন বন্ধুরা, রেখে দিয়েছি, লাগাই ফেললাম এটা। এই যে নর্মালটাতে দেখি, এই যে নর্মালও গুছিয়ে ফেলেছি, সব কিছু গুছিয়ে ফেলেছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ওই পিছনে একটা চেয়ার আছে, তাই এইটা মানে পাটটা খুলতে পারছি না। এই যে দেখুন খালি কিছু নেই, খালি কয়টা খেজুর আর কি তেঁতুল বেসন। এই হচ্ছে, কোনো সবজি নাই ফ্রিজে, ফ্রিজ খালি। যাক আলহামদুলিল্লাহ, আবার খালি হবে, আবার ভরবে, আবার খালি হবে, এটাই তো জীবন, তাই না বন্ধুরা? বাজার বাজার বাজার, হানা হানি, খাওয়া খাওয়ি। এই যে আচারটা দেখুন কি অবস্থা, কত লোভনীয় হয়েছে বন্ধুরা। কবে বাড়ির থেকে কে আসবে, মার জন্য পাঠাই দিব, কে আসে জানি না, দেখা যাক কেউ আসে কি না। না আসলে ভাবছি যে আমি যাব, কিভাবে যাব বলুন তো? ছেলের পরীক্ষা শেষ, মেয়ের পরীক্ষা শুরু, আবার মেয়ের পরীক্ষা শেষ হবে, ছেলের পরীক্ষা শুরু, এভাবে জীবন যুদ্ধ চলছে আমাদের, মানে আমার মানে আমি মনে করব অন্য অন্য বন্ধুদেরও, তাই না বন্ধুরা? তো এই হচ্ছে জীবন বন্ধুরা। বলবেন তো আমরা যারা গৃহিণী তারা কি কি খাই আর ঘুমাই, নাকি রাঁধি আর খাই? বলবেন তো অবশ্যই কমেন্টস করে বলবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।